চিকেনের সাথে যদি এত সবজি খাওয়া হয়ে যায় তাহলে কিন্তু চিকেন খাওয়া খুব একটা খারাপ না। এমনি শীতকাল, ঘরে হরেক রকম সবজি, আর ঠিক সেরম সময় চিকেনটা প্রচুর অল্প ছিল। আর আমার চিকেন খেতে ইচ্ছে করছিল, কিন্তু এত অল্প সেটা শুধু রান্না করা যাবে না। তাই ঘরে যা সবজি ছিল একটু রিস্ক নিয়ে কেটে ফেললাম, মানে গাজর, ফুলকপি, ব্রকলি, টমেটো, ক্যাপসিকাম, আলু সব কিছু। এটা হালকা নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিয়ে এবার চলো চিকেনটাকে এমনি নর্মাল কষিয়ে নেবো সমস্ত র্যান্ডাম মশলা নুন হলুদ দিয়ে। এবার তার সাথে ভাজা সবজিগুলো দিয়ে ভালো করে কষাচ্ছি। এই সময় তো আমার ভয়ও লাগছিল যে কী হবে আমি জানি না। দেন জল দিয়ে একটু ফুটে তারপরে দিয়ে দিয়েছিলাম ধনে পাতা, নামানোর আগে ঘরে বানানো গরম মশলা। এবার দেখতে তো দারুণ লাগছে, সত্যি বলছি। যেখানে আমি চিকেন লাভার, সবজি খুব একটা ভালো খাই না, সেখানে আমি বেছে বেছে সবজি খেয়েছি চিকেন ফেলে, মানে এতটাই সুন্দর হয়েছে। ঘরে ছোট বাচ্চা থাকলে বা সবজি যারা না খায় তাদের জন্য কিন্তু।